আমার আমার পুলিশের সাথে অনেক আ তিক্ত অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতার কোনো অ মানে এত খারাপ অভিজ্ঞতা যেটা বলে শেষ করা যাবে না। কিন্তু সময়ের সাথে পুলিশের উপর আমার আ যেই আক্ষেপ ছিল, রাগ ছিল সেটা অনেকটা কমেছে। নিজে অনেক ম্যাচিউর হয়েছি, বুঝেছি, তাদের সিচুয়েশনও বোঝার চেষ্টা করেছি এবং পরবর্তীতে আ সেই সিচুয়েশন উল্টেও গিয়েছিল, তখন আবার অনেক ভালো ব্যবহার করেছে। সো সব মিলিয়ে আমার মনে হয় যে আ আমার আমার রাগ ক্ষোভের অনেকাংশে কমে গেছে যখন আমি ক্যারেক্টারটা করেছি। সো thanks to Sunny ভাই যে সে আমাকে এই সিনেমায় কাস্ট করেছে। এটা জানতে হলে অবশ্যই সিনেমাটা ঈদের দিন থেকে সিনেমা হলে চলবে, এসে দেখবেন। আর আ এশা কিভাবে মার্ডার হলো এবং আমরা কাকে কাকে ধরলাম এটা নিয়েই পুরো গল্পটা। তো আপনারা আসবেন এবং সিনেমা হলে এসে সিনেমাটা দেখবেন।
এনে ঘাড়ের উপরে ফোন আছে।
আমার জীবনে প্রথম ঈদে সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমার জন্য অন্যরকম এক্সাইটমেন্ট। আমি খুবই এক্সাইটেড, নার্ভাস, ভয়ও লাগছে যে কেমন হবে, মানুষ কতটুকু আসবে, সাপোর্ট করবে। তবে আমি একটা কথাই বলতে চাই যে ঈদে আরো অনেকগুলো সিনেমা আসছে, আপনারা আপনারা সবাই আসেন সিনেমা হলে এসে বাকি আ বাকি সিনেমাগুলোও দেখেন, সাথে এশা মার্ডারও দেখেন।
এই সামনে আপনারা এত ঢুকে যাচ্ছেন কেন? এই সামনে তিনটে মোবাইল সরান না। দাদা, একটু পিছিয়ে আসেন।
এটা একটু জান।
বাঁধন পুলিশ হিসেবে কেমন এটা জানতে হলে এশা মার্ডার দেখতে আসতে হবে, যেটা ঈদের দিন রিলিজ হবে। আপনারা হলে আসেন, সিনেমাটা দেখেন, বাঁধন পুলিশ হিসেবে পুলিশ হিসেবে কেমন করলো আপনারা সেটা দেখে আপনাদের মতামত জানান।